মৌসুমের শেষ সময়ে যশোরের মৎস্যপল্লী খ্যাত চাঁচড়ায় মাছের রেণু ও পোনা বিক্রি বেড়েছে। 3 মাস বৃষ্টিহীনতার পাশাপাশি অতিমাত্রার তাপপ্রবাহ ও খরায় রেণু ও পোনা উৎপাদন ব্যাহত হয়েছে। প্রজনন মৌসুমে মাছ চাষিরা বড় আর্থিক ক্ষতির মুখে পড়লেও মৌসুমের শেষে এসে ক্ষতি পুষিয়ে নিতে পারছেন তারা। যশোর থেকে আকরামুজ্জামানের রিপোর্ট।
যশোরের সমিতিভুক্ত রেণুপোনা উৎপাদনের হ্যাচারি রয়েছে 36টি। এর বাইরেও আছে আরও 10-15টি। এসব হ্যাচারিতে বছরে 2 থেকে 2.5 লাখ কেজি রেণু উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল, কিন্তু প্রচণ্ড তাপপ্রবাহ ও অনাবৃষ্টিতে লক্ষ্যমাত্রার 50% পূরণ হয়নি। হঠাৎ এ অঞ্চলে মৌসুমি বৃষ্টি শুরু হওয়ায় শেষ সময়ে এসে মাছের পোনা ও রেণু বিক্রি বেড়েছে।
বর্ষা পানি ছিল না বিধায় একটু বেচা কেনা কম হচ্ছিল। এখন আমাদের বর্ষা পানি হয়েছে, বেচা কেনাও ধুমধাম শুরু হয়েছে।
বছর বর্ষার কারণে মাছের দামটা অত্যন্ত বেশি আর ফলনটা খুব কম ভাই, যার কারণে যারা ফলন করতেছে তাদের মাছের দামটা একটু অতিরিক্ত বেশি।
ক্রেতারা বলছেন, বাজারে পর্যাপ্ত মাছের পোনা সরবরাহ না থাকায় প্রতিটি মাছের রেণু ও পোনার দাম আগের চেয়ে বেড়ে দ্বিগুণ হয়েছে।
দেশি শিং এবং দেশি মাগুর মাছ নেওয়ার জন্য আসছি। তো মাছের দাম তুলনামূলকভাবে বেশি চাচ্ছে না, প্রতি পিস মাগুর চাচ্ছে 2 টাকা করে পিস, শিংও চাচ্ছে 2 টাকা করে পিস। তো মাছের দাম আসলে আমাদের কাছে মনে হচ্ছে মাছের দাম একটু বেশি আর কি।
ট্যাংরা মাছ এবং আছে দেশি মাগুর মাছ কিনলাম এবং কিছু থাই পুঁটি আর কিছু ইলিশে বাটা এবং আছে মিনার কাপ মাছ কিনেছি।
দীর্ঘ বিরতির পর মৌসুমের শেষ সময়ে বৃষ্টির দেখা পাওয়ায় শতভাগ ক্ষতি পুষিয়ে নিতে না পারলেও পোনা ও রেণু বিক্রি করে কিছুটা হলেও লাভবান হবেন চাষি।
আমাদের যে ক্ষতি বিগত দিনে হয়েছে, এই ক্ষতিকে আমরা সম্পূর্ণরূপে না পারলেও আংশিক যাতে আমরা এই ক্ষতিকে পূরণ করে নিতে পারি, আমরা যেন এই দুর্যোগকে মোকাবেলা করতে পারি।
চলতি বছরে যশোরে 2.5 লাখ টন মাছ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা মৎস্য বিভাগ। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।